বন্ধুরা, অনেক দিন ধরে তোমরা আমাকে বলছো যে দিদিভাই গাছের ভিডিও দেখাচ্ছ, সবজি তোলার ভিডিও দেখাচ্ছ, অথচ মাটি তৈরি করার ভিডিও দেখাচ্ছ না। তো তাই ভাবলাম, যদিও এখন আমার ছাদ বাগানে মাটির প্রয়োজন নেই, তবে একটা লাউ গাছের চারা বেরিয়েছে, তার জন্য মাটি লাগবে, সেটা কয়েকদিন পরে লাগবে। তো তাই যাই হোক ভাবলাম আজকেই বানিয়ে নিই। কিন্তু মাটি তৈরি করার আগে কিছু কাজ আছে, সেটা হলো সমস্ত কিছু রোদে দিয়ে ভালো করে সুন্দর করে শুকিয়ে নিতে হয়। তো চলো বন্ধুরা, এখানে আমি নিয়েছি গোবর, যেটা হচ্ছে ঘুঁটে। তো এটাকে আমি ভেঙে গুঁড়ো করে নেবো। এখন আমি রোদে দিয়ে দেবো ভালো করে, তার আগে রোদ খাওয়াতে হবে ভালো করে। তো এটা আমি রোদে দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি দেখো বালি। প্রত্যেকটা গাছের জন্য কিন্তু বালি খুব ভালো, তার কারণ কথায় বলে বালি মাটিতে সোনা ফলে। তো বালি আর মাটি কিন্তু গাছের জন্য খুবই ভালো। তো বালি দুটোকে আমি রোদে দিয়ে দেবো। বালিটা আমি আমার জমির উপর থেকে ওখান থেকে নিয়ে এসেছিলাম, এটা ভিজে গেছে, এখন যেহেতু প্রায় দিন বৃষ্টি হচ্ছে ওই জন্য রোদে দিয়ে দিলাম। আর আমার কাছে এখন কাঠের ভুসি নেই, তো ধানের ভুসিটা রয়েছে, যেটাকে আমি তুঁস বলি, আবার অনেকে ধানের ভুসিও বলে। তো তোমরা কি বলো আমাকে কমেন্ট করে জানিও। এটাকেও রোদে দিয়ে দেবো সুন্দর করে। মাটি তৈরি করার জন্য যেগুলো লাগবে সেগুলো আমি রোদে দিয়ে দিলাম। এরপর চলো বন্ধুরা, চলে এসেছি ছাদ বাগানে। আর মাটিগুলো কিন্তু খুব সুন্দর শুকিয়ে গেছে। আর এদিকে দেখো এই যে ঘুঁটে, তারপরে সমস্ত কিছু মোটামুটি বালি টালি সব শুকিয়ে খুব সুন্দর রেডি হয়ে গেছে। এবার শুধু আমার ঘুঁটেগুলোকে গুঁড়ো করে নিতে হবে, আর তারপর কাজ শুরু করে দেবো। তো চলো বন্ধুরা, তবে এই ঘুঁটেগুলো কিন্তু জলে ভিজিয়ে দিলে খুব সুন্দর গুঁড়ো হয়ে যায়। তো আমি এটা জলে ভিজাবো না, একটু ভেঙে ভেঙে মাটির মধ্যে দেবো। তার কারণ ভেঙে ভেঙে মাটির মধ্যে দিলে অনেক দিন গোবর সারটা খুব ভালো থাকবে, ওই জন্য ভেঙে ভেঙে দেবো। আর জলে ভিজিয়ে দিলে একদম নরম হয়ে যাবে, খুব তাড়াতাড়ি মাটির সাথে মিশে যাবে, ওই জন্য সারটাও খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো চলো বন্ধুরা, এরকমভাবে ছোটো ছোটো ভেঙে ভেঙে টুকরো করে নেবো। খুব সুন্দর দেখো বন্ধুরা। এবার আমি বালি আর এই যে গোবর সার, যেটা আমার অনেক বন্ধু কমেন্ট করেছিলে যে গোবর সারটা কি কাঁচা অবস্থায় দেবো? না বন্ধুরা, কাঁচা অবস্থা নয়। যদি কাঁচা গোবর থাকে তাহলে কিন্তু সেটাকে শুকনো করতে হবে। বিশেষ করে গোবরটা যদি আমরা পুরানো নিই, মানে ধরো শুকনো করে সেটাকে যদি 5-6 মাস রেখে দিই, তারপর যদি গাছে লাগাই খুবই ভালো হয় বন্ধুরা। এভাবেই গাছে দিতে হবে। যদি এটা আমরা কাঁচা অবস্থা দিই তাহলে কিন্তু গাছের গোড়ায় পোকা লেগে যাবে, সেভাবে দিলে হবে না। ভালো করে আগে রোদে শুকাতে হবে। যদি টাটকা গোবর হয় তাহলে তো খুবই ভালো করে শুকাতে হবে, অন্তত 7টা 8টা রোদ দিয়ে পুরো সুন্দর করে ঝরঝরে করে শুকাতে হবে, তারপর গাছে গোড়ায় দিতে হবে বন্ধুরা। তো চলো এখানে বালি মিক্স করে নেবো, বালি আর গোবর, আর এখানে এই যে ধানের ভুসি আর মাটিগুলো। চলো মাটিগুলো দিয়ে দিলাম। আর মাটি সবসময় এমনি আলগা থাকে, যেহেতু আমার এখানে সবজির খোসার মাটি। তো চলো এখানে পিওর মাটিও নয়, আর গাছের গোড়া যত বেশি আলগা থাকবে তত বেশি ভালো হবে। তো চলো বন্ধুরা, এর মধ্যে দিয়ে দেবো শিংকুচি আর হাড়ের কুচি। তো এই হলো শিংকুচি আর হাড়ের কুচি মিক্স করা ছিল, সেটাও দিয়ে দেবো এর মধ্যে।
এই যে সুন্দর করে দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে এটাকে এবার আমি ভালো করে মিক্স করব। এই যে মাটিটা তৈরি করে নিলাম বন্ধুরা, এর মধ্যে কিন্তু ফুলের গাছ থেকে আর সবজি গাছ, ফলের গাছ, যে কোনো গাছ কিন্তু বন্ধুরা বসানো যায়। আর গাছ বসাবার পরে কিন্তু অন্তত 6 মাস কিন্তু কোনো খাবার দিতে লাগবে না বন্ধুরা। আর সারা বছরই কিন্তু এই মাটিটা নতুন করে পাল্টাতে হবে না, অন্তত 3 থেকে 4 বছর এই মাটি তো পাল্টাতেই হবে না, কারণ সবসময় মাটিটা আলগা থাকবে। আর এই মাটিটা জল দিলে সঙ্গে সঙ্গে টব থেকে বেরিয়ে যাবে, আর গাছের গোড়ার শেকড় কিন্তু খুব সুন্দরভাবে চারিদিকে ছড়িয়ে যেতে পারবে। তো বন্ধুরা তোমরা কিন্তু এভাবে সুন্দর করে মাটি তৈরি করে নিতে পারো। আর এটা কিন্তু আমি এবার এর মধ্যে আমি দেবো কিছু শুকনো নিম পাতা। এই হলো শুকনো নিম পাতা, এগুলো আমি গাছ থেকে পেড়ে ভালো করে রোদে দিয়ে শুকিয়ে রেখেছি। আর সারা বছর যখন মাটি তৈরি করি সেই মাটির মধ্যে কিছুটা মিক্স করে দিই বন্ধুরা, বস্তা করে রেখে দিই বেঁধে শুকনো করে। তো এটাই হলো মাটি তৈরি করার পদ্ধতি। তো আমি এভাবে মাটি তৈরি করি বন্ধুরা, তোমরাও কিন্তু এভাবে মাটি তৈরি করে নিতে পারো, খুবই ভালো গাছের জন্য। তো বন্ধুরা আমি তো খুব সুন্দরভাবে মাটিটা তৈরি করা তোমাদের দেখিয়ে দিলাম। অনেক দিন ধরে অনেক বন্ধু কমেন্ট করছিলে যে কিভাবে মাটি তৈরি করব। দিদিভাই শুধুমাত্র তুমি গাছের সবজি তোলা ভিডিও দেখাচ্ছ, তো চলো সবজি তোলার ভিডিও নয়, আজকে কিন্তু আমি গাছের মাটিও কিভাবে তৈরি করতে হবে সেটাও দেখিয়ে দিলাম। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও বন্ধুরা। আর এভাবে অবশ্যই মাটি তৈরি করে কিন্তু গাছ বসিও, দেখো গাছে ফুল ফল ভরে যাবে বন্ধুরা। তো চলো পরের ব্লগে আবার দেখা হবে, এখনকার মতো।